নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সিলিন্ডারে কখনো ডিমের ব্যবহার করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনারা অ্যাপ্লাই করলে উপকার পাবেন। চলুন তাহলে আজকে টিপসগুলি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কিন্তু কন্টেনার থাকে। এখানে একটি পুরনো কন্টেনারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নুন। এরপর এই নুনটাকে আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে অনেকটা পরিমাণ আদা কিনে নিয়ে আসি। দেখা যায় আদাগুলো যদি ফ্রিজে রাখি বেশ কিছুদিন পর রসটা শুকিয়ে যায়, এমনকি বাইরে রাখলে আদাগুলো পচে যায়। তাই আমরা কোনো রকম ফ্রিজ ছাড়াই আদাগুলোকে একেবারে ফ্রেশ টাটকা রাখতে পারি। কিভাবে? এর জন্য আমি আদাগুলোকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে জলটা শুকিয়ে নিয়েছি। এবার আমরা যদি নুনের মধ্যে এইভাবে আদাগুলোকে রেখে দিই, গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের আদাগুলো দেড় থেকে দু মাস থাকবে ভালো, নষ্ট হবে না, এমনকি রসও শুকাবে না। এইভাবে ফ্রিজ ছাড়াই আপনারা কিন্তু আদাগুলোকে রেখে দিতে পারেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা কম বেশি প্রত্যেকেই এই ধরনের কিন্তু প্রেশার কুকার ব্যবহার করি। অনেক সময় প্রেশার কুকারের যে হ্যান্ডেলটা একেবারে ঢেলা হয়ে যায়, আর প্রেশার কুকারের হ্যান্ডেলটা ঢেলা হয়ে গেলে কিন্তু আমাদের খুবই মুশকিল হয় কাজবাজ করতে। তাই ছোট্ট এই কাজটি আপনারা করতে পারেন। আমাদের বাড়িতে কাঁচি কম বেশি প্রত্যেকেরই থাকে। এখানে দেখুন আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে আমি এইভাবে প্রেশার কুকারের যে হ্যান্ডেলের স্ক্রু থাকে, স্ক্রুটাকে আমি এইভাবে টাইট দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা ঘোরাতে থাকেন যে প্রেশার কুকারের হ্যান্ডেলটা একেবারে আপনাদের ঢেলা হয়ে গেছে, দেখবেন সেই হ্যান্ডেলটা খুব সুন্দর আবার টাইট হয়ে যাবে, এমনকি আপনাদের কাজ করতে কোনো রকম অসুবিধা হবে না। ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হয়ে যায়, কারণ অনেক সময় আমাদের বাড়িতে হাতের কাছে স্ক্রু ড্রাইভার থাকে না, সেক্ষেত্রে কোনো রকম স্ক্রু ছাড়াই একটি কাঁচির সাহায্যেই আপনাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। দেখুন এখন কত সুন্দর টাইট হয়ে গেছে প্রেশার কুকারের হ্যান্ডেলটা। তাই ভালো লাগলে এই ছোট্ট টিপসটি আপনারাও করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা যে আটা বা ময়দা নিয়ে আসি, সেই আটা ময়দা না দলা বেঁধে যায়, আর দলা বেঁধে গেলে সেটা দিয়ে রুটি করলে রুটিটা কিন্তু ভালো লাগে না খেতে, আর রুটিটা মাখলেও ছোটো ছোটো গোল দলা দলা থাকে, আর এইভাবে আটা চালনি দিয়ে চালতেও না ওই দলা ভাঙতে অনেকটা সময় লাগে। তাই চামচ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, যখন আটাটা চালবেন আটার মধ্যে একটা দুটো চামচ এইভাবে নিয়ে নিন।
তারপর যদি আপনারা আটাটা চালেন, দেখবেন খুব দ্রুত আপনারা আটাটা চেলে নিতে পারবেন। আর আটার মধ্যে যে দলাটা রয়েছে সেই দলাটাও দেখবেন খুব দ্রুত ভেঙে যাবে। এই ছোট্ট tips টি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, এতে আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে, এমনকি সময়ও কম লাগবে। আর যে আটাটা দলা বেঁধে গেছিলো সেই আটাটা দিয়ে রুটি করলেও রুটিটা খেতে কিন্তু ভালো লাগবে। তাই এই ছোট্ট tips টি ট্রাই করতে ভুলবেন না। দেখুন কত দ্রুতই আমি আটাটা কিন্তু চেলে নিলাম। চলুন পরবর্তী যে tips টি আছে দেখে নিই। অনেক সময় প্রেশার কুকারে কিছু রান্না করতে নিলে দেখা যায় প্রেশার কুকার সিটি ওঠার সময় সেই জিনিসটা বাইরে বের হয়ে আসে, এমনকি বাইরে বের হয়ে আসলে আমাদের খাবারটাও নষ্ট হয়, সেই সঙ্গে প্রেশার কুকারটা গ্যাস নোংরা হয়ে যায়। সামান্য সিটির জায়গায় তেল দিয়ে নেবেন, এতে কী হবে খাবারটার টুকরো সিটির মধ্যে ঢুকবে না, এমনকি সিটিটা খুব সুন্দর উঠবে তেলের কারণে। তাই ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারা কিন্তু দেখবেন। চলুন পরবর্তী tips টি আমরা দেখে নিই। ডিম আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয় জানেন, এই যে আমরা বাজার থেকে ডিম কিনে নিয়ে এসে অনেক সময় ডিমের গায়ে প্রচুর নোংরা থাকে। সেই নোংরা অবস্থায় ডিমগুলোকে যদি আমরা সেদ্ধ করতে বসাই, ডিমের মধ্যেও সেই জীবাণু ব্যাকটেরিয়া চলে যায়। তাই একটি পাত্রের মধ্যে আপনারা নিয়ে নিন জল, জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিন। এবার আপনারা এই ডিমগুলোকে এক থেকে দু মিনিটের জন্য এই নুন হলুদ মেশানো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিন। নুন হলুদ জলে ভিজিয়ে রাখলে দেখবেন আপনাদের ডিমের মধ্যে যে নোংরা ব্যাকটেরিয়া জীবাণু আছে খুব সহজেই কিন্তু চলে যাবে। পরবর্তী যে tips টি শেয়ার করব রসুন নিয়ে। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে না অনেকটা সময় লাগে, তাই কোনো রকম নখ দিয়ে টানাটানি কিচ্ছু করতে হবে না। একটু ছুরি নিয়ে নিন, ছুরি দিয়ে রসুনটাকে এইভাবে হালকা করে একটু চাপ দিন। হালকা করে চাপ দিলেই দেখবেন রসুনটা আপনাদের ফেটে যাবে। আর রসুনটা যদি ফেটে যায় খুব দ্রুতই আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, কোনো রকম আপনাদের নখ দিয়ে টানাটানি করার প্রয়োজনই পড়বে না। দেখুন আরও একটি আমি রসুনের খোসা এইভাবে ছাড়িয়ে দেখাচ্ছি। খুব দ্রুত কিন্তু এইভাবে আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তাই ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন। ছোট্ট tips টি আশা করছি উপকারে আসতে পারে আপনাদেরও। দেখুন কত দ্রুত আর কত সহজ পদ্ধতি রসুন ছাড়ানোর। নখ নোংরা হবে না, এমনকি নখ দিয়ে বাজে গন্ধ বের হবে না। চলুন পরের tips টি দেখে নিই। অনেক সময় আমরা দুটো গ্যাসের ওভেনেই রান্না বসাই, সেক্ষেত্রে ডিম সেদ্ধ করতে লাগে। কোনো রকম গ্যাসে ডিম বসানো ছাড়াই ডিমটাকে সেদ্ধ করে নিতে পারবো। কিভাবে? এখানে আমি একটি হটপট নিয়ে নিয়েছি। এই ধরনের হটপট বা ক্যাসারল প্রত্যেকের বাড়িতেই থাকে। এর মধ্যে দেখুন আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কোনো রকম গ্যাসে বসানো ছাড়াই এত সহজেই ডিম করা যায়, আপনারাও দেখলে অবাক হবেন। এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। খুব যে ফুটন্ত গরম জল দিতে হবে তা নয়, হালকা একটু গরম জল দিয়ে দেবেন তাতেই হবে।
এবার আমরা ঢাকনাটা বন্ধ করে কিন্তু রেখে দেব এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখানে দেখুন আমি পনেরো মিনিট কিন্তু রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আমি আপনাদের ডিমগুলোকে ফাটিয়েও দেখাবো যে ডিমগুলো কত সুন্দর আমার সেদ্ধ হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দেখুন ডিমের খোসাটা আমি ছাড়িয়ে নিতে পারছি। এইভাবে আপনারা ডিমের সেদ্ধ করে দেখবেন গ্যাসের খরচা কম লাগে, এমনকি গ্যাসে ডিমটা আপনাদের দিতেও লাগবে না যখন দুটো গ্যাসে রান্না হবে। চলুন তাহলে পরবর্তী tips টি আমরা দেখে নিই। আমরা যেখানে গ্যাসের সিলিন্ডার রেখে দিই, অনেক সময় দেখা যায় গ্যাসের সিলিন্ডার এক দেড় মাস মেজোতে এইভাবে থাকে। আর এতে কি হয়, মেজোতে এক দেড় মাস গ্যাসের সিলিন্ডার থাকলে সেই জায়গাটায় ঘর মোছা হয়, এমনকি জংয়ের একটি দাগ হয়ে যায়। আর এই জংয়ের দাগটা সহজে কিন্তু যেতে চায় না। তাই জংয়ের দাগটা কিভাবে আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। এখানে যে জংয়ের দাগটা আছে সেই দাগটা তোলার জন্য আমাদের বাড়িতে যে ডিমের খোসা থাকে না, ডিমের খোসাটাকে আপনারা এইভাবে নিয়ে নিন। সামান্য পরিমাণ ডিমের খোসা হাতের সাহায্যে আপনারা একটু গুঁড়ো করে নিন। তারপর নর্মাল একটি কসবাইট দিয়ে আপনারা যদি ডলতে থাকেন দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু আপনাদের জংয়ের দাগটা উঠে যাবে। এমনকি অনেকটা সময় ধরে আপনাদের এখানে মাজা ঘষা করার কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন এইভাবে আমি ঘষে নিলাম পুরোটা যে জংয়ের জায়গা আছে। তারপর আমি দেখাচ্ছি যে মুছে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। এই ছোট্ট tips গুলি অ্যাপ্লাই করলে আমাদের যে কাজটি করতে অনেকটা সময় লাগে, মানে ঘন্টা লেগে যায়, সেই কাজটি দেখবেন মিনিটের মধ্যেই আপনাদের হয়ে যাবে। এবার আমি এই জায়গাটাকে মুছে আপনাদের দেখাবো যে জংয়ের দাগটা কতটা সুন্দর আমাদের পরিষ্কার হয়ে গেল বন্ধুরা। দেখুন মোছার পর লাইভ রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। তাই ভালো লাগলে এই ছোট্ট tips টি কিন্তু অ্যাপ্লাই করতে আপনারাও ভুলবেন না। দেখুন পুরো জংয়ের দাগটা উঠে একেবারে পরিষ্কার হয়ে গেছে কিন্তু বন্ধু। অনেক সময় আমাদের একটি গ্যাসের সিলিন্ডার থাকে বাড়িতে, আর একটি গ্যাসের সিলিন্ডার থাকলে সমস্যাটা কি হয়, অনেক সময় হঠাৎ রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়, তখন আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। যাদের একটি গ্যাসের সিলিন্ডার, এই ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন, এর ফলে কি হবে, আপনাদের গ্যাস শেষ হওয়ার কোনো রকম চিন্তা করতে হবে না। আমরা যে গ্যাসের সিলিন্ডারটায় রান্না করছি, যদি একটা গ্যাসের সিলিন্ডার হয়ে যায়, একটি ভিজা কাপড় নিয়ে নিন। ভেজা কাপড় দিয়ে ওপর থেকে গ্যাসের নিচ পর্যন্ত আপনারা এইভাবে মুছে নিন। এইভাবে মুছে নেওয়ার পর আপনারা এটাকে ছেড়ে দিন শুকনো হওয়ার জন্য। কখনো আধ ঘন্টাও সময় লেগে যেতে পারে শুকনো হওয়ার জন্য। এটাকে আমি এইভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, তারপর ফিরে এসে দেখাচ্ছি। দেখুন আমার কিন্তু এখানে পনেরো মিনিটেই গ্যাসের সিলিন্ডারটা পুরো শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওপরের দিকটা একেবারে শুকনো হয়ে গেছে।
এর ফলে বুঝতে হবে যে দিকটা শুকনো হয়ে গেছে সেই দিকটায় কিন্তু গ্যাস নেই, আর যে দিকটা ভেজা রয়েছে মানে জল জল রয়েছে সেই দিকটায় গ্যাস রয়েছে। এইভাবে আপনারা খুব সহজেই বুঝে নিতে পারেন যে আপনাদের গ্যাসের সিলিন্ডার কতটা খালি হয়েছে। তাহলে রান্না করতে করতে হঠাৎ করে গ্যাস শেষ হবে না, এমনকি আপনাদের সমস্যার মধ্যেও কিন্তু পড়তে হবে।